আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত তেরোই জুলাই রবিবার ন্যাশভিলের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য ন্যাশভিলকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করেছিল ফ্লোরিডার ক্লাবটি। এই ম্যাচটিতেও মিয়ামির হয়ে জোড়া গোল করেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। এরই মধ্য দিয়ে মেজর লিগ সকারে টানা পাঁচ ম্যাচে জোড়া গোলের কীর্তি গড়লেন এলএম টেন। ন্যাশভিলের সঙ্গে ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের বিশতম ম্যাচে এবার সিনসিনাটি এফসির বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে উনিশ ম্যাচে এগারো জয় তিন পরাজয় ও পাঁচ ড্রয়ে মোট আটত্রিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে বাইশ ম্যাচ শেষে মোট বিয়াল্লিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে সিনসিনাটি এফসি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে সিনসিনাটি। ইন্টার মিয়ামি ও সিনসিনাটি এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট এগারো বার, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে মোট পাঁচটি ম্যাচে, বিপরীতে সিনসিনাটি এফসি জয় পেয়েছে মোট চারটি ম্যাচে এবং বাকি দুটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে খুব একটা পার্থক্য নেই দু দলের। ইন্টার মিয়ামি বনাম সিনসিনাটি এফসির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে সিনসিনাটির home ground T Q L stadium এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সতেরোই জুলাই বৃহস্পতিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে সিনসিনাটিকে পরাজিত করে পয়েন্টস টেবিলে নিজেদের অবস্থানের উন্নতি করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।